সুপ্রিয় দেশবাসী, তারানগর নিয়ে মুর্শিদাবাদ জেলাবাসীর প্রতি আরও একবার আবেদন। প্রথমে শুনে নেওয়া যাক এই গৃহবধূটি কি চাইছেন।
আমাদের একটাই কথা যে আমাদের যা ক্ষতি হয়েছে আমাদের হয়ে যাক, সেটা আমাদের কপালে লেখা ছিল হয়েছে। কিন্তু আরও যে মানুষ আরও বাড়িঘর আছে এ পাড়া ও পাড়া, কিন্তু বোল্ডার দিয়ে এটা বাঁধানো হোক, তারাও যেন জীবনে বাঁচে। কেন আমরা চলে গেছি, এটা তো জঙ্গিপুর পড়ছে রঘুনাথগঞ্জ টু, এবার লালগোলা যে ঢুকে যাবে এর কোনো কথাই নাই। আমরা যদি মানে আমরা তো চলেই গেছি, তলিয়ে গেছি, যে আমাদের কোনো বিশ্বাস নাই। কিন্তু আমরা চাই যে আমাদের একটা জায়গা দেওয়া হোক, কি আমরা কোথাও একটু যাব, সে ব্যবস্থা সরকার নিক। পেটে সবাই খেতে পায়, যাই হোক দাদা আপনিও খেতে দিচ্ছেন, ও রাস্তার লোক এসে আমাদের খেতে দিচ্ছে, কি একটা কাপড় দিচ্ছে, এইভাবে তো আমাদের জীবন খাবার না, এটা আমাদের কোনোদিন যে এইভাবে জীবন যাবে না।
সমাধান, খাওয়ানোটা সমাধান
আমাদের দেখেন
বিভিন্ন শিল্পপতি, বিভিন্ন সমাজসেবী মানুষেরা তাদেরকে অনুদান দিয়ে যাচ্ছেন, আর তারানগরের মানুষেরা সেটিকে গ্রহণ করতে বাধ্য হচ্ছেন। আমি বলতে চাই, আজকে স্বাধীনতার এত বছর পরেও একটা গ্রামের মানুষকে শিল্পপতিদের কাছ থেকে অনুদান নিতে হচ্ছে, তাদের কাছে হাত পাততে হয়তো হাত তারা পাতেনি, বিভিন্ন সমাজসেবী মানুষ তাদের মানবিকতার তাগিদে তাদের কাছে ছুটে যাচ্ছে, তাদের পাশে দাঁড়াচ্ছেন, ভালো কথা। কিন্তু সত্যিকার অর্থে তারানগরের মানুষের যে অধিকার পাইয়ে দেওয়ার জন্য কেউ কি কোনো কথা বলছেন? সমাজসেবী মানুষ, মুর্শিদাবাদের বুদ্ধিজীবী মানুষ, মুর্শিদাবাদের শিল্পপতি মানুষ, মুর্শিদাবাদের সাধারণ মানুষ, তাদের কবে ঘুম ভাঙবে যে আজকের জামানায় আমি যদি 20 বছর পেছনের দিকে চলে যাই, সেই জামানায় অত টেকনোলজি উন্নত ছিল না। সেই জামানায় হয়তো নদী বাঁধ দেওয়াটা বিজ্ঞান আজকে যে প্রযুক্তির উন্নতি হয়েছে সেই প্রযুক্তি 20 বছর আগে ছিল না, 30 বছর আগে ছিল না, যার কারণে হয়তো <clears throat> নদী বাঁধ রুখতে পারেনি, নদী ভাঙন রুখতে পারেনি। কিন্তু আজকের জামানায় যেখানে নদীর তলদেশ দিয়ে ট্রেন পরিচালিত করতে পারে, নদীর ওপরে গৃহ নির্মাণ করতে পারে, তাহলে আজকের এই টেকনোলজি উন্নতি হওয়ার জামানায় কেন নদীতে বাঁধ কেন দেওয়া যাবে না? স্থায়ী ভাঙন প্রতিরোধ করা কেন যাবে না? মুর্শিদাবাদের মানুষ কবে এই কথাটা, সাধারণ মানুষেরা, সাধারণ বুদ্ধিজীবীরা, মুর্শিদাবাদের প্রভাবশালী মানুষেরা আজকে মানুষকে অনুদান দেওয়া বাদ দিয়ে মানুষের অধিকার পাইয়ে দেওয়ার কথা, এটা শুধু তারানগরবাসীর অধিকার নয়, গোটা মুর্শিদাবাদের মানচিত্র বদলে যাচ্ছে, গোটা মুর্শিদাবাদের মানচিত্র বদলে যাবে।
প্রাণের এই মুর্শিদাবাদটাকে আমরা দেখতে পাবো না আগামী 10 বছরের মধ্যে। এইভাবে ভাঙন চলতে থাকলে পুরো লালগোলা, ঐতিহাসিক লালগোলা শহরটা চলে যাবে। যার জন্য আজকের সমাজসেবী, শিল্পপতি, সাধারণ মানুষদের ঘুম ভাঙছে না। আজকে সাধারণ মানুষেরা মজা করে সেখানে পরিদর্শন করতে যাচ্ছেন। বড় দুঃখের বিষয়, পরিদর্শন করছেন। এই লোকগুলো যদি এসডি অফিসে ধর্ণা দিত, এই লোকগুলো যদি ডিএম অফিসে ধর্ণা দিত, তাহলে পরে আমরা হয়তো মুর্শিদাবাদটাকে বাঁচাতে পারতাম। কিন্তু এরপরেও যদি সরকারের ঘুম না ভাঙে, সেই 1 কোটি টাকা, 2 কোটি টাকা, 7 কোটি টাকা, 10 কোটি টাকা দিয়ে বালির বস্তা ফেলে যদি আবারও ক্যাডার পুষার মানে প্রকল্প করেন শাসক দল, তাহলে পরে এই নদী তার ভাঙন থামাবে না। আর মুর্শিদাবাদের মানচিত্র থেকে লালগোলা, রঘুনাথগঞ্জ, সুতি, শামশেরগঞ্জ, ফারাক্কা এইসব ব্লকগুলির অধিকাংশ বেশি শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাবে মানুষের ভিটে মাটি, শেষ হয়ে যাবে ব্যবসায়ী প্রতিষ্ঠান, শেষ হয়ে যাবে অনেক সরকারি সম্পত্তি। তারপরেও সরকারের যদি ঘুম না ভাঙে, এটা বড় দুঃখের, বেদনার। সত্যিকার অর্থে তারানগরবাসীর অনুদানের প্রয়োজন নেই, প্রয়োজন আছে অধিকারের। দরকার ছিল সরকার তাদেরকে পুনর্বাসন দেওয়ার, সরকার তাদেরকে দুমুঠো খাবার দেওয়ার, কিন্তু আজকে তাদেরকে স্কুলে রেখে দিয়ে পুনর্বাসন না দেওয়ার ভানই যেন করছেন। আর পুনর্বাসন যদি পেয়েও যায়, তারপরেও কিন্তু আর যাতে নতুন করে গঙ্গা পদ্মার ভাঙন আমাদেরকে না দেখতে হয়, তার জন্য ব্যবস্থা নিতেই হবে। তো আসুন আমরা আমাদের এই মুর্শিদাবাদকে গঙ্গা পদ্মা ভাঙনের হাত থেকে রক্ষা করি, এই আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।